আমি যখন কাউকে বলি যে এই মুচমুচে মজাদার স্ন্যাক্সটা আমি বাড়িতেই বানিয়েছি, তাও আবার শুধুমাত্র আলু দিয়ে, কেউ বিশ্বাসই করে না। আরে সত্যি বলছি, প্রথমে একটা আলু নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে তারপর একই মাপের কেটে নেব। একটা বাটিতে জল ফুটিয়ে নুন দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। অন্যদিকে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি করে নেবো। এবার তোমরা বলবে শুধুমাত্র আলু দিয়ে বলেছিলে তো, আরে এগুলো তো টেস্ট মেকার, তোমরা চাইলে শুধু আলু দিয়েও করতে পারো। আলু সেদ্ধ হয়েছে কিনা দেখে সেটাকে জল ঝরিয়ে স্ম্যাশ করে নিতে হবে। আমি এখানে অল্প রসুন বাটা ব্যবহার করেছি, যেটা পুরোপুরি অপশনাল। আর তাতে সব দিয়ে নুন, গোলমরিচ গুঁড়ো, কর্নফ্লাওয়ার, অরিগ্যানো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। আর তারপর কড়াইতে তেল গরম করে মেখে রাখা আলুগুলোকে দিয়ে একটা শেপ বানিয়ে নেব নিজের ইচ্ছা মতন। আমি এগুলোর ওপর দিয়ে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছিলাম যাতে আটকে না যায়। তারপর লাল লাল করে ভেজে তুলে নাও। মজাদার স্ন্যাক্স নিজে করে খাও, বন্ধু বান্ধব পরিবার সকলকে খাওয়াও।